কাজের মেয়ে ফুলি একটা কাপড় দিয়ে ড্রয়িং রুমের ফ্লোর পরিষ্কার করছে। পাশের সোফায় বসে টিভি দেখছে রিফাত। ফুলি কাজ করতে গিয়ে মাঝে মাঝে ওর বুকের কাপড় পড়ে যাচ্ছে, আর রিফাত আর চোখে বারবার লুকিয়ে লুকিয়ে ফুলিকে দেখছে। এভাবে কয়েকবার ফুলির বুকের থেকে ওড়না পড়ে যায়। ফুলি যখন দেখে রিফাত ওর বুকের দিকে তাকিয়ে আছে, তখন ফুলি বুকের কাপড় আবারও ঠিক করে একসময় দুজনের চোখে চোখ পড়ে গেল। ফুলি বলতে লাগলো, খুব গরম তো তাই পড়েছে। জবাবে রিফাত বললে, বেশি গরম যেহেতু তাহলে একটু পড়তেই পারে, পড়লে পড়তে দাও, আর ধরে রেখো না। রিফাতের কথা শেষ হতে কাজলের বুকের কাপড় ইচ্ছে করে কাজল ফেলে দিল, আর রিফাত অপলক দৃষ্টিতে ফুলির বুকের দিকে তাকিয়ে রইল। এর মাঝে রিফাতের বউ কাজল ড্রয়িং রুমে প্রবেশ করে দেখতে পেল ফুলির বুকের কাপড় ফেলে দিয়ে ফ্লোর পরিষ্কার করছে, আর ফুলির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে রিফাত। কাজল রিফাতের পাশে গিয়ে বসতে বলতে লাগলো, পরেরটা দেখতে খুব ভালো লাগে আর বউয়েরটা দেখতে ভালো লাগে না, তাই না? কাজলের কথা শুনে রিফাত একটু নড়ে চড়ে বসতে বলতে লাগলো, আরে তুমি কখন আসলে? এই তো এখনই আসলাম। আমার তো মনে হয় এখন এসে ভুল করে ফেলেছি, তোমাদের রোমাঞ্চকর দৃশ্যের মাঝে বাধা হয়ে গেলাম। ঘরে আসো, দেখাচ্ছি মজা। এই কথা বলে রিফাতের কলার ধরে টানতে টানতে কাজল ঘরে নিয়ে গেল। ঘরে গিয়ে বলতে লাগলো, কাজের মেয়েকে এমন ভাবে দেখছিলে মনে হচ্ছে কখনো মেয়ে মানুষ দেখোনি। ওই এইভাবে তো আমার দিকে কোনোদিনও তাকাওনি। মানুষ ঠিকই বলে, এক তরকারি বেশি দিন ভালো লাগে না, নতুন তরকারি খেতে মন চায়, তাই না? কাজলের কথা শুনে রিফাত বলতে লাগলো, আরে কি যাতা কথা বলছো, এক তরকারি খেতে ভালো লাগে না মানে? আমি কি তোমাকে বলেছি যে একই তরকারি প্রতিদিন রান্না করো? আমি ভাত খাওয়ার তরকারি কথা বলছি না, আমি কাজের মেয়ের কথা বলছি। তোমাকে না বলেছিলাম কাজের মেয়ের দিকে ভুল করেও তাকাবে না, আমি এই কাজের মেয়েকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দেব। জবাবে রিফাত বলল, তুমি পাগল হয়ে গেছো, কাজের মেয়েকে বাড়ি থেকে বের করলে বাড়ির সব কাজ কে করবে? জবাবে কাজল বলল, বলেছি তো বলেছি, এই মেয়ে যদি এই বাড়িতে থাকে তাহলে আমি থাকবো না। কথা বলে দ্রুত ঘর থেকে বের হয়ে আসতে যাবে, আবার পেছনে গিয়ে বলতে লাগলো, আমি তোমাকে আরেকটা চান্স দিচ্ছি, আবার যদি কোনোদিনও দেখি তুমি ভুল করেও ফুলির দিকে তাকিয়েছো, এদিন তোমার সাথে আমার বোঝাপড়া হবে। পরের দিন কাজল ইচ্ছে করে শ্বশুর শাশুড়িকে নিয়ে ড্রয়িং রুমে রিফাতের সাথে কথা বলে বাহিরে চলে গেল। রিফাত মনে মনে চিন্তা করতে লাগলো, এই তো সুযোগ, এমন সুযোগ বারবার আসে না। আজকে যেমন করেই হোক ফুলিকে আমার মনের কথাটা বুঝাতেই হবে। যেমন ভাবা তেমন কাজ। ফুলি কোথায় কাজ করছে ফুলির খোঁজে ওখান থেকে চলে গেল। ফুলি এদিকে ঘরের শোকেজ গোছগাছ করছিল। এমন সময় রিফাত পেছন থেকে গিয়ে ফুলিকে জড়িয়ে ধরলেন। ফুলি রিফাতের দিকে তাকিয়ে বলতে লাগলো, স্যার আপনি আমাকে ছাড়েন, আপনি এখান থেকে তাড়াতাড়ি চলে যান, ম্যাডাম যদি দেখতে পায় তাহলে আমাকে কাজ থেকে বের করে দেবে। জবাবে রিফাত বলল, তোর ম্যাডাম আর আমার আব্বা আম্মা বাইরে গেছে, আজকে বাসা পুরো ফাঁকা, সুযোগে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা সব পূরণ করতে হবে। এ কথা বলে ফুলিকে জড়িয়ে ধরবে। এমন সময় কাজল ও শ্বশুর শাশুড়িকে নিয়ে ঘরে প্রবেশ করলো। বলতে লাগলো, বাহ, চমৎকার। কথায় আছে না, যে কুকুরে ময়লা খায় ততই সে কুকুরকে ভালো ভালো খাবার দাও না কেন, ময়লায় মুখ দেবেই। ঠিক তোমার বেলায়ও তাই। রিফাত কাজলকে বলছে, কি ব্যাপার, তুমি আবার আব্বু আম্মুকে নিয়ে বাড়িতে আসলে? তোমাদের তো খালার বাড়িতে যাওয়ার কথা। জবাবে বাবা বললেন, কে বলেছে আমরা তোর খালার বাড়িতে যাচ্ছি? আমরা তো তোকে হাতে নাতে ধরার জন্যই বৌমার সাথে একটা প্ল্যানিং করে বাইরে গিয়েছিলাম। দেখতে চেয়েছিলাম বৌমা প্রতিদিন বলে কাজের মেয়ের দিকে তুই কুদৃষ্টি দিস, আমরা বিশ্বাস করিনি। তাই তো আজকে হাতে নাতে ধরার জন্যই আমাদের এই পরিকল্পনা। আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার ছেলে, ঘরে সুন্দরী বউ রেখে সামান্য একটা কাজের মেয়ের দিকে তোর কুনজর। তুই আর কত নিচে নামবি বল? তুই কি একটা মেয়ে মানুষের মনের সম্পর্কে জানিস? একটা মেয়ে মানুষ সব কিছুর ভাগ দিতে পারে, কখনো স্বামীর ভাগ দিতে পারে না। মানুষ ঠিকই বলে, যুবতী কাজের মেয়ে কখনো বাড়িতে রাখতে হয় না। যদি যুবতী কাজের মেয়ে বাড়িতে রাখা হয় তাহলে সেই সংসারে সুখের চেয়ে অশান্তি বেশি হয়। ফুলি, এখন তোমার কাপড় চোপড় গুছিয়ে নাও, আমি তোমাকে তোমার বাবার বাড়িতে দিয়ে আসবো। বোমা, আজকে থেকে তুমি রিফাতকে তোমার মতো করে সামলে রেখো, যাতে আর কখনো ময়লার ভেতরে মুখ ঢোকাতে না চায়। মায়ের কথা শুনে বাবা মাথা নিচু করে ওখান থেকে চলে আসলেন। মাও চলে আসলেন। কাজল রিফাতের কলার ধরে বলতে লাগলো, বাবা মায়ের কাছ থেকে যেহেতু ফুল পারমিশন পেয়েছি, তুমি কিভাবে অন্য মেয়েদের দিকে নজর দাও সেটাও আমি দেখব। চলো, তোমার মজা আমি ঘরে নিয়ে দেখাচ্ছি। এভাবে রিফাতকে টানতে টানতে নিয়ে গেল। ফুলি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, এই বাড়িতে কত শান্তিতে কাজ করছিলাম, আমার সামান্য একটা ভুলের কারণে এখন আমার এই বাড়ি থেকে চলে যেতে হচ্ছে। সবই আমার ভুল। কথায় আছে না, লোভে পাপ আর পাপে বিনাশ। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।